চারিদিকে কত কিছু ঘটছে, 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 মুখে মুখে ঘটনা যা রটছে, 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 আড়ালে প্রকাশ্যে যা বলছে তাই নিয়ে ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে।
বই মানুষের মনের অন্ধকার দূর করে, চেতনার আলোয় উদ্ভাসিত করে। বই অতীত থেকে ভবিষ্যৎ, কাছ থেকে দূরে, যুগ থেকে যুগান্তরে জ্ঞানের আলোকে পৌঁছে দেয়। বিনোদন থেকে শিক্ষা, অবসর যাপন থেকে নিঃসঙ্গতা, সবেতেই বই শ্রেষ্ঠ অবলম্বন হতে পারে। বইয়ের মতো বিশ্বস্ত বন্ধু আর নেই। বই সভ্যতার রক্ষা কবচ। বই হচ্ছে শ্রেষ্ঠ আত্মীয়, যার সঙ্গে কোনো দিন ঝগড়া হয় না। ওমর খৈয়ামের কথায় রুটি মদ ফুরিয়ে যাবে, প্রিয়ার কালো চোখ ঘোলাটে হয়ে যাবে, বই সে তো অনন্ত যৌবনা। বইমেলা হল সাহিত্যের উৎসব। এবছর পঞ্চম কলকাতা জেলা বইমেলার আয়োজন করা হয় রামলীলা ময়দানে। পশ্চিমবঙ্গ সরকারের জনশিক্ষা প্রসার ও গ্রন্থাগার পরিষেবা বিভাগের উদ্যোগে এই মেলা অনুষ্ঠিত হয়।
এই বইমেলায় ৬৫টি প্রকাশনা সংস্থা অংশ নেয়। ছিল লিটল ম্যাগাজিনের স্টল। বইমেলায় কলকাতা জেলার ৫০টি স্কুলের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করে। তারা জানালো তাদের বই পড়ার কথা।
আমি Ultadanga government sponsor HS school for girls থেকে এসেছি, নীলিশা গুছাইত। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের গল্পের বই পড়েছি, সুকুমার রায়েরও গল্পের বই পড়েছি, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়।
আমিও বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পড়েছি, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, সুকুমার রায়ের হযবরল বই পড়েছি, আরও এক্সেট্রা অনেক কিছু পড়েছি, অনেক হেমন্ত চট্টোপাধ্যায়, ফেলুদার বই পড়েছি।
বেশিরভাগ বই আমরা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়েরই পড়ি।
খুব ভালো লাগে ওই বইগুলো পড়তে।
বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় সব থেকে যেটা জনপ্রিয় পথের পাঁচালী, যেটা আমরা ক্লাস 8-এই পড়েছি, এখন আমরা 9।
পথের পাঁচালী, পথের পাঁচালী।
বইকে জনপ্রিয় করে তুলতে, ছাত্রছাত্রীদের কাছে বইয়ের প্রতি আগ্রহ তৈরি করতে মেলার আয়োজন করা হয়।
সুকুমার রায়ের লেখা হযবরল, তারপর ক্ষীরের পুতুল, বিভিন্ন রকমের বই আছে এখানে, খুবই ভালো লেগেছে। আর বইমেলাটা এত সুন্দর করেছে, সত্যি খুবই ভালো লেগেছে। এসে স্কুলের তরফ থেকে এসেছি, এটাতে আমি খুবই খুশি।
আমি আরও অনেক বই পড়েছি, ক্ষীরের পুতুল, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বহু বই। আর এখানে আমি ক্লাস 8-এ পথের পাঁচালী পড়ছি, এখানেও দেখলাম বহু পথের পাঁচালীর বই আছে এবং বহু কবিতার বই প্রচুর আছে।
এখানে এসে খুব ভালো লেগেছে। আমরা প্রথমবার কোনো বইমেলায় এসেছি। আমরা খুবই আনন্দিত এখানে আসতে পেরেছি বলে। আর আমরা অনেক গল্পের বইও পড়েছি, আর এখানে কবিতার বইগুলোও খুব সুন্দর। অনেকগুলোই কবিতার বই আমরা পড়েছি।
I study in a Central Model School. My name is Alpha Shajid and I study at 8th standard. This is my favorite book. Its name is Yesterday I Was the Moon. It was written by Noor Unhar. So this book is consist of many quotes, and you can see that there are many quotes and different drawings over there. There are some quotes and the thing that will help us in our life. It is a motivation book. It makes us confident to speak anywhere. It tells us to love yourself, and there are many things that it consists in this book. The writer name is Noor Unhar. She is my favorite writer. I like one more book, which name is 48 Laws of Power, which was written by Robert Greene.
Satyajit রায়ের গল্প অনেক ভালো থাকে, সব ঠিকই থাকে, পড়ে আনন্দ হয়, মাইন্ড ফ্রেশ হয়, ভালো লাগে, প্রেশার কিছু থাকলে ওটাও ভালো হয়ে যায়।
বই পড়া নিয়ে কলকাতার এক স্কুল শিক্ষক বললেন,
আমি আজকে স্টলে ঘুরে ঘুরে দেখছিলাম যে অন্তত 80% কিন্তু আরও বেশি হয়তো, সব বই তো দেখতে পারিনি, 80%-র বেশি বই হচ্ছে ছেলেদের কেনার পক্ষে নয়। ছেলেরা কি করে বই কিনবে? তাদের টিফিনের পয়সা বাঁচিয়ে ছেলেরা কি করে বই কিনবে? তাদের বাবা মা তাদের বই কেনার জন্য যে টাকাটি তাদের দিতে পেরেছেন সামর্থ্যের মধ্যে, তার মধ্যে দিয়ে, তাতে আমি মনে হয় আজকে যারা মেলায় এসেছেন কেউ 50 টাকা, কেউ খুব বেশি হলে 100 টাকা আনতে পেরেছেন, সেই বই এখানে পাইনি। অথচ 100 টাকায় যে বই পাওয়া যায় না তা কিন্তু না। কলেজ স্ট্রিট অঞ্চলে আপনি যদি ঘোরেন, বিশেষ করে বাচ্চাদের, আমি কোনো প্রকাশকের নাম এখানে আপনাদের এখানে করছি না, কিন্তু বেশ কিছু জীবনী সিরিজ রয়েছে, সেই জীবনী সিরিজগুলো আমি নিজেই দেখেছি যেগুলো 50 টাকা 60 টাকায় পাওয়া যায়। এখানে একটা স্টলে আমি ঢুকেছিলাম যেখানে কিনা 50% ছাড়ে বই দেওয়া হচ্ছিল, কিন্তু সেই স্টলটা তো কোথাও প্রচার করতে পারেনি, যার ফলে সবাই জানে না। আমি একজনের মুখে শুনে সেখানে গেলাম, একটি বই কেনার সৌভাগ্য হলো আমার, কিন্তু ছেলেরা তো সেটা পারলো না, অনেকেই পারলো না সেটা। আর দ্বিতীয় কথা হচ্ছে লাইব্রেরি। আমি কাউকে দোষারোপের করতে চাইও না, করতে চাইছিও না, কিন্তু স্কুলের লাইব্রেরিগুলোতে আমরা অভিজ্ঞ, আমাদের লাইব্রেরিতে প্রচুর বই, কিন্তু লাইব্রেরি যিনি চালাবেন তিনি নেই। এটা সারা পশ্চিমবঙ্গের চিত্র, শুধুমাত্র বিদ্যালয় লাইব্রেরিগুলির জন্য নয়, সারা পশ্চিমবঙ্গে প্রচুর পাবলিক লাইব্রেরি আছে, কিন্তু সেখানেও কিন্তু পরিচালক নেই, যিনি লাইব্রেরিয়ান নেই। তাই যদি লাইব্রেরিয়ান আনা যায়, আরও অনেক আছে, এত ইনফ্রাস্ট্রাকচারের কথা হয়তো একটা ছোট্ট কথিকায় বলা যায় না, কিন্তু যেটুকুন আমি অনুভব করেছি সেটুকুন বললাম। ছেলেরা বই পড়ছে না এটা না বলে আমরা যদি বলি আমরা ছেলেদের কাছে বই পৌঁছে দিতে পারছি না, যদি পৌঁছে দিই, 10টা বই পৌঁছলে 3টে বই কিন্তু পড়া হবে, এটা আমার বিশ্বাস।
বইমেলা নিয়ে বললেন এক স্কুল শিক্ষিকা।
আমি কলকাতার বেলগাছিয়া মনোহর একাডেমির শিক্ষিকা সুমনা সেনগুপ্ত। আসলে সর্বব্যাপী যে চিত্রটা সবার মধ্যে দেখছি, আমার স্কুলের বাচ্চাদের মধ্যেও দেখছি যে বই পড়ার যে আগ্রহটা সেটা ওদের চলে গেছে। ওই একটা আয়তাকার স্ক্রিনের মধ্যে ওদের চোখ দুটো আটকে থাকে, আবার পড়বো, আবার ওই বইটা খুলবো। এই জিনিসটা আমাদের যেমন ছোটোবেলায় জন্মদিনে বই উপহার পেলে আমরা ভীষণ আনন্দ পেতাম, কখন শেষ করব, কিন্তু সেই জিনিসটা ওদের হারিয়ে যাচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে বই মেলা কিন্তু ওদের জন্য ভীষণ দরকারি। এবং এই যে ওরা স্টলগুলো ঘুরছে, অন্তত নতুন বইয়ের গন্ধটা শুঁকছে, আমার মনে হয় এটা ওদের জন্য খুব খুব দরকার।
কলকাতা জেলা গ্রন্থাগার আধিকারিক মৃত্যুঞ্জয় মিত্র জানালেন,
আমাদের জনশিক্ষা প্রসার গ্রন্থাগার পরিষেবা বিভাগের প্রতি বছর যে সারা রাজ্যব্যাপী প্রত্যেকটি জেলায় যে জেলা গ্রন্থাগারের পক্ষ থেকে বইমেলার আয়োজন হয়, সেই বইমেলা এবার কলকাতা জেলার ক্ষেত্রে আমরা রামলীলা পার্ক ময়দান মৌলালির কাছাকাছি এই যে মাঠ, সেখানে আয়োজন করেছি। এখানে গতকাল মেলার উদ্বোধন করেছেন মাননীয় অধ্যক্ষ পশ্চিমবঙ্গ বিধানসভার মাননীয় শ্রী বিমান ব্যানার্জি মহাশয়। উদ্বোধনের সভাধিপতিত্ব করেছেন দপ্তরের মাননীয় মন্ত্রী জনাব সিদ্দিকুল্লাহ চৌধুরী। এছাড়াও উপস্থিত ছিলেন শ্রী সুগত বসু, বিশিষ্ট সাহিত্যিক, এছাড়াও অন্যান্য বিশিষ্টজনেরা। আমাদের কলকাতার সাধারণ মানুষের পাশাপাশি সমস্ত বিদ্যালয়কে আমরা অনুরোধ করেছি তারা যাতে এই মেলায় তাদের ছেলেমেয়েদের নিয়ে অংশগ্রহণ করে। আমাদের একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে যে ছোট ছোট ছেলেমেয়েরা যারা আজকে মোবাইল বা অন্যান্য ধরনের বিভিন্ন ইলেকট্রনিক গেজেটে তাদের বেশিরভাগ সময় ব্যয় করছেন, তাদেরকে বইয়ের স্বাদ দেবার চেষ্টা করে যাওয়া, তারা যাতে বই দেখতে পারে, বই ঘাঁটতে পারে, বইয়ের গন্ধ নিতে পারে, বই নিয়ে নাড়াচাড়া করতে পারে, সেই সুযোগ করে দেওয়ার উদ্দেশ্যটাই আমরা প্রথমে রেখেছি। এবং সেখানে আজকে যেমন 10টি স্কুল এসেছিল, তাদের প্রত্যেকটা স্কুল থেকে প্রচুর ছেলেমেয়েরা এসেছিল। মাঠে এখনও হাজার খানেকের ওপর ছেলেমেয়েরা ঘোরাঘুরি করছে, বই দেখছে। এই ব্যাপারটা প্রত্যেক দিনই চলবে। এছাড়াও আমাদের সমস্ত মেলায় প্রত্যেক দিন সেমিনার, কালচারাল প্রোগ্রাম তা থাকছে। বিভিন্ন দপ্তর থেকে বিভিন্ন রকমের প্রমোশনাল স্টল ইত্যাদি থাকছে। প্রায় 75টির মতো বইয়ের স্টল এখানে রয়েছে। দেশ বিদেশের বইপত্র সবই আমাদের সোমবারে প্রকাশনা সংস্থাগুলো কিন্তু নিয়ে এসেছে, সঙ্গে লিটল ম্যাগের স্টলও রয়েছে।
Camera Cholchhe.
বৈষ্ণব পদাবলীতে রাধাকৃষ্ণের প্রেম বিরহ বারবার উঠে এসেছে। কীর্তনের নানা ধারায় আমরা শুনি রাধিকার হৃদয়ের ব্যথা। রাধাকৃষ্ণের এই বিষয়টি বড় প্রিয় চিত্রশিল্পী কৃষ্ণেন্দু চাকির। দীর্ঘদিন ধরেই তিনি চিত্রকলার নানা মাধ্যমে তুলে আনছেন রাধাকৃষ্ণের যুগলবন্দিকে। এবার তার বেশ কয়েকটি ছবি নিয়ে কলকাতার একটি আর্ট গ্যালারিতে হয়ে গেল একটি চিত্র প্রদর্শনী। প্রদর্শনীটির শিরোনাম দেওয়া হয়েছে the call. কৃষ্ণের বাঁশিতে যে ডাক, সেই ডাকে রাধা আর ঘরে থাকতে পারে না। তার ছবির মূল বার্তা এটাই। শিল্পী কৃষ্ণেন্দু চাকি জানালেন এই ছবিগুলি আঁকার পিছনে তার ভাবনা ও সৃষ্টিশীলতার কথা।
এই কাজগুলোর ক্ষেত্রে আমি যেটা বলতে পারি, এগুলো নিয়ে আমি অনেক দিন ধরে ভেবেছি, মানে টেরাকোটাতে, বিশেষত টেরাকোটাতে এবং অন্যান্য শিল্প মাধ্যমেও, যেমন কালীঘাটের পট অথবা আমাদের পুরনো কাঁথা, হ্যাঁ, এগুলো মানে বাংলার লৌকিক মানে যে শিল্প তার বিভিন্ন ফর্মেই, এবং উডকাটে মানে পুরনো উডকাট, এগুলোতে বারবার রাধাকৃষ্ণ এসছে। হ্যাঁ, আমি এগুলো নিয়ে অনেক দিন ধরে চিন্তা করছিলাম, কিন্তু এবারে এটাই মানে এই সিরিজটাতে এটা অ্যাক্রেলিকে করা, ক্যানভাসের উপর অ্যাক্রেলিকে করা। এখানে আমি সবগুলোকে একটা মানে গুছিয়ে একসঙ্গে একটা করার কথা ভেবেছি, কিন্তু এটার সঙ্গে এই অস্থির সময় বা এর কোনো মানে সেই অর্থে কোনো এ নেই, এটা একটা মানে কন্টিনিউড কাজ আর কি, মানে অনেক দিন ধরেই চলছে।
Camera Cholchhe.